আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রোজার বাজার।
রোজাবারে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সামনে রমজান মাস চলে আসলো, তার জন্য সবকিছু ঘর দোয়ার লেপে মুছে একদম আগাম প্রস্তুতি নিতে হবে। রমজান মানেই তো আগাম প্রস্তুতি নেওয়া। আমরা গ্রামের মানুষ ঘর দুয়ার লেপে মুছে ঝেড়ে একদম পরিষ্কার করে রমজানের জন্য প্রস্তুতি নিতে থাকি, কারণ রোজা থেকে ওইসব করা অনেকটাই কষ্টকর হয়ে যায়। তারপর একদম ঈদের আগে আমরা করব সবকিছু। এই রমজান মাসে আল্লাহর কাছে ইবাদত করব। আর একটা জিনিসই চাই, আমিও তো গরিব, কিন্তু আমার চাইতে অসহায় যারা আছে তারা যেন একদিন হলেও আমার ধারে ইফতার করতে পারে। সামনে রমজান মাস, আর এই রমজান মাস আসার আগ মুহূর্তে যে আনন্দটা মনে হয় অন্য কোনো মাসে কিন্তু এতটা আনন্দ আমাদের মনে হয় না, তাই না? গ্রামে বা শহরে যে যেখান থেকে আছি সবাই কিন্তু যার যার স্থান থেকে আমরা প্রিপারেশন নিচ্ছি রমজানের জন্য। কিন্তু আমার মতে শুধু ঘর গোছালেই হবে না, খাবার দাবার গোছালেই হবে না, সবার থেকে বড় প্রয়োজন আমাদের মনটাকে গোছানো, হিংসা দূর করা। আসলে মনে হিংসা রেখে দেখবেন ভাই ভাই দ্বন্দ্ব, ভাই বোনে মিল নেই, কিন্তু আমরা সারাদিন না খেয়ে আল্লাহর জন্য উপবাস করে যাচ্ছি, কিন্তু ওটা কি আসলে ঠিক? ঠিক না। আমাদের উচিত মন থেকে হিংসা ঝেড়ে ফেলে একদম পাক পবিত্র মনে ইমান এনে আল্লাহকে ডাকা, আল্লাহর নামে রোজা রাখা, তাহলে আমার মনে হয় আল্লাহ তাআলা সন্তুষ্টি হবে। সবাইকে জানাই রমজানের অগ্রিম শুভেচ্ছা। সবার রমজান ভালো কাটুক, আল্লাহকে আপনারা যেন ভালোভাবে কাজ দিলে ডাকতে পারেন, আর সবার দোয়া যেন আল্লাহ কবুল করে।
মুখে বেসন বানাইছো, আর খাবা?
আর এদিকে দেখুন আমার মেয়ে চিনি খাচ্ছিল।
বিসমিল্লাহ।
তাবুত নাবি তাবুত তাবুত নাবি
বেসন,
নাবি নাটন
এটা চিনি, এটা চিনি।
চাটনি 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 চাটনি।
রোজার বাজার।
রোজাবারে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেখতেই পাচ্ছেন আসলে বাচ্চা মানুষ তো একবার যা বলে একদম সব মুখস্থ করে ফেলে। আর এদিক দিয়ে বাপ আর মেয়ে বসছে মটরশুঁটি চিকাবে, বেশি করে চিকিয়ে আর কি রেখে দিব ফ্রিজে, তারপর অনেকদিন খেতে পারবো রমজান মাসে। আর আমার মেয়েকে কোনো কাজে বাধা দিলেই দেখুন কেমন করে। ওর আব্বু বলছিল তুমি বাইরে চলে যাও খেলা করো, কিন্তু ও তো খেলা করবে না, কান্নাই করে দিল ওর কাজে বাধা দেওয়াতে। তারপর ওকে কান্না থামিয়ে এখন বাইরে রান্নাঘরে চলে আসছি। আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেই পেলেন যে ঘরের রান্নাঘরটাও আমি পরিষ্কার করে নিয়েছি। আমার বাড়ির ভিতরে যে রান্নাঘরটা সবকিছু আসলে মশলাদানি সব কিছু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। তারপর সবকিছু গুছিয়ে রেখে আসলাম, বাজার সদাই গুছিয়ে রেখে আসলাম। আর এখন আমার এই যে বাইরে শখের যে রান্নাঘরটা আমি করেছি সেটাকেও সুন্দর করে লেপে মুছে দিব, তাহলেই দেখবেন একদম সুন্দর চকচকে হয়ে যাবে। আসলে রমজান মাসে খাওয়া দাওয়াটা একটা বিশেষ ধরনের চাপ পড়ে যায়, ইবাদতের একটা চাপ পড়ে যায়, তার জন্য আর কোনো কাজ করতে ভালো লাগে না। এর জন্য আগে লেপে মুছে রেখে দিলাম, যাতে করে রমজান মাসটা আমার লেপে মোছা না করতে হয়। আমার মতে এই রমজান মাসে শুধু ঘর দুয়ার পরিষ্কার করলে হবে না, আমাদের মনে যে হিংসা আছে, অহংকার আছে, সবকিছু একদম ধুয়ে মুছে পরিষ্কার করে নিতে হবে। মনে থেকে সব হিংসা অহংকার দূর করে রমজানকে স্বাগতম জানাতে হবে। আমার কাছে এটাই আসলে মনে হয়।
যে এটাই ঠিক। যাই হোক, ওইখানে বাহিরের রান্নাঘরটা আমি লেপে চলে আসছি। এখন আমি ভিতরের রান্নাঘরটা, এই দোকান আমার কলস, বসার যে মোড়া সব কিছু একদম নোংরা হয়ে আছে, এটাকেও এখন আমি ধুয়ে মুছে পানি ভরে রেখে দেবো কলসের মধ্যে। তারপর যে পাটাটা, এই পাটাটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের অনেক বছর আগের, এই পাটাটাকেও আমি একদম রং করে নিয়েছি। পাশে যে কলসটা দেখতে পাচ্ছেন সেই কলসটাও কিন্তু অনেক বছরের পুরনো, তো দেখতে একটু খারাপ লাগছিল, তার জন্য আমি রঙে নেই পাটাটা আর কলসটাকে রং করে নিয়েছি। আসলে যে কোনো পুরাতন জিনিসই রং করে নতুন করাটা আমার অনেক ভালো লাগে। আর এদিক দিয়ে যে কাপগুলো, এটাকে বলি আমরা ডাবুর, এটা দিয়ে ভাত নাড়া দেয়, এগুলো আসলে নোংরা হয়ে গিয়েছিল, অনেকগুলা ছিল, তাই সবকিছু ধুয়ে এই যে দেখুন কতটা সুন্দর লাগছে। তখন একটু গুছিয়ে গেছে, আর এখন এসে বাকিটুকু গুছিয়ে নিলাম। আসলে আমাদের গ্রামের রান্নাঘরগুলো এরকমই হয়ে থাকে, যার যতটুকু আছে যা আছে তাই আমরা গুছিয়ে টুছিয়ে একদম প্রিপারেশন নিচ্ছি। আর এদিক দিয়ে অনেকগুলো ডাল বেটেছিলাম, বড়া খেয়েছি কিছু, আপনাদেরকে দেখিয়েছিলাম যে শবে বরাত্রির দিন রোজা রেখেছিল আমার শাশুড়ি। তারপর বাকি যেগুলো ছিল সেগুলোকে পলিথিনে এইভাবে পেঁচিয়ে রেখে দিলাম। তাহলে যে প্রথম 2-3 রোজা হবে ওই দিনগুলোতে আমার ডাল বাটা করা লাগবে না। আপনারাও কিন্তু এইভাবে ডাল বাটা করে ফ্রিজে রাখতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, পেজটিকে ফলো দিয়ে দিবেন, আর যারা একটি লাইক দেননি লাইক দিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।